নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই tutopia র উদ্যোগে আমাদের এই আড্ডায়, যার নাম শ্রীজাতর ক্লাসরুম। দুই তরুণ শিক্ষক আমার সঙ্গে আছেন, কিন্তু তাদের তারুণ্য মানে আমাকে খুব একটা কিছু আস্থা দিচ্ছে না। আমি একটু ভয়ে ভয়ে মাঝখানে বসে আছি, কারণ দুজনেই অঙ্ক পড়ান। অঙ্কে আমার এত ভীতি, আর দুই অঙ্কের শিক্ষককে এনে আমার পাশে বসিয়ে দেওয়া হয়েছে, ফলে কি কথা বলবো না বলবো বুঝতে পারছি না। এদিকে আছেন অপূর্ব, আর আমার এদিকে আছেন অঙ্কিতা। আমি প্রথমে অপূর্বকে জিজ্ঞেস করি যে কতদিন হলো পড়াচ্ছেন অপূর্ব?
আমি প্রায় 10 বছর হয়ে গেল পড়াচ্ছি।
10 বছর হয়ে গেল। প্রাইভেট tution ই করছেন না কোনো প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত?
একটা সময় প্রতিষ্ঠানে পড়াতাম, প্রাইভেট tution টা চলছেই।
আচ্ছা, তো কতজন ছাত্রছাত্রী মোটামুটি পড়ান?
এখন প্রায় 10 জন
প্রায় 10 জন। অঙ্কই পড়ান।
অঙ্কই পড়ে।
কোন ক্লাস?
5 to 12।
5 to 12। তো আমি তার মানে ক্যালকুলাসও পড়াতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে অঙ্কের প্রতি ভীতি ছাত্রছাত্রীদের মধ্যে, এটা দেখেন, ভয় পায় তারা অঙ্ককে নাকি ততটা নয়?
না ভয় পায়, ভয় তো অবশ্যই পায়।
হুম
আসলে যেভাবে ধরো আমি ক্লাস 5-এ পড়াচ্ছি বা 6-এ পড়াচ্ছি, স্বাভাবিকভাবে ওখানে একটা বাচ্চার ভীতি থাকে।
হুম
যখন 11 12 পড়াচ্ছে, ওটা কিন্তু ওই ভীতিটা তারা জয় করে চলে এসছে।
হুম হুম
ওই জন্যই তারা অঙ্ক নিয়ে পড়াশোনাটাকে ভাবছে যে এবার না আমি এবার অঙ্কটা নিয়ে এগাবো বা পড়ছি।
এগো।
ওখানে হয়তো অতটা ভীতি কাজ করে না, ছোটো ছেলেদের ভীতি থাকে।
আচ্ছা, থাকে। আচ্ছা অঙ্কিতা, আপনার নাম শুরুই হচ্ছে অঙ্ক দিয়ে, আপনার নামের মধ্যে অঙ্ক কথাটা আছে, ফলে আপনি যে অঙ্ক পড়াবেন সেটা খুব একটা অস্বাভাবিক নয়।
হ্যাঁ
তো অঙ্ক কি ছোটবেলায় ভাল লাগতো?
হ্যাঁ, ছোটবেলা থেকেই ভালো লাগতো একদম। প্রাইমারি লেভেল হয়তো নয়, মোটামুটি 6-7 থেকেই ভালো লাগাটা শুরু।
হুম
এবার যখন স্কুলে করতাম বা কোচিংয়েও করতাম, তো আমার একটা অভ্যাস ছিল আমি গান শুনতে শুনতে, আমি এখনো পর্যন্ত যেটুকু যা করতে লাগে অঙ্ক, আমি গান ছাড়া করতে পারি না।
হুম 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 বাহ।
তো সেই থেকেই ভালো লাগা শুরু এবং আস্তে আস্তে যখন বড় হলাম তখন অঙ্ক নিয়েই পড়াশোনা করলাম এবং শিক্ষকতা যখন করব ভাবলাম তখনও অঙ্কটাই বেছে নিয়েছি।
তো আপনি কোন ক্লাস থেকে কোন ক্লাস পড়ান?
আমিও 5 to 12।
আচ্ছা, তো আপনি মানে স্কুলের পরেও কি অঙ্ক নিয়ে পড়াশোনা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার গ্র্যাজুয়েশনও অঙ্ক, মাস্টার্সও অঙ্ক, সবটাই অঙ্ক, বিএড তো অবশ্যই অঙ্ক।
আমি অপূর্বকে জিজ্ঞেস করি যে এই শিক্ষককে তো আমরা ভয় পাই, অঙ্কের শিক্ষককে আরো ভয় পাই, কারণ অঙ্কের ভয়টাও শিক্ষকের সঙ্গে যুক্ত হয়। কিন্তু আপনি শুনেছি যে ছাত্রছাত্রীদের বাড়ির লোক হয়ে উঠেছেন, তো সেইটা কি করে, মানে সেটা কি, তার রহস্যটা কি?
রহস্যটা বলতে আমরা যখন যে কোনো জিনিস যখন প্রথম থেকে শুরু করি তখন পুরোটাই নতুন অভিজ্ঞতা।
হুম।
যখন প্রথম কলেজে উঠলাম তখন ওই দাদাদের থেকে শুনতাম যে দেখো ভাই, তুমি কলেজে পড়ছো মানে তোমাকে একটা tution পড়ানো দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রথম আমরা এ করলাম যে আমাদের আবার হাত খরচ লাগছে, ঠিক আছে, বাবা মার সঙ্গে আর যাচ্ছি না, একা একা বেরাচ্ছি।
ঠিক ঠিক। হুম হুম
ওই জন্যই আমি tution খুঁজতে লাগলাম। তো সেই সময় একজন, উনিও শিক্ষক খুঁজছেন, মানে আমি বলা ভালো যে আমি ওকে খুঁজে পেয়ে গেলাম।
হুম হুম হুম
দিয়ে শুরু করলাম পড়ানো। এবার স্টুডেন্টটা ক্লাস 8-এ পড়তো তখন।
হুম
কাকিমা খুবই ভালো মানুষ, গেলেই যাওয়ার সঙ্গে সঙ্গে যে প্রথম দিন যে ভীতিটা কাকিমাই কাটিয়ে দিলেন, যে না তুমি আমার বাড়িরই ছেলে, কোনো অসুবিধা নেই, তুমি কি কি খাও বলো, ঠিক আছে, মাংস খাও তো সব কিছু, কচ্ছপ, খাসি, মুরগি, আমাদের মাংসের বাড়ি, না ওনাদের একটা ফার্ম হাউস ছিল ওই জন্য।
হুম হুম হুম। ও, চমৎকার শিক্ষকতার কাজ পেয়েছিলেন।
তো প্রথমত প্রচুর মানে আমি ওখানেই একদম পুরো আনন্দিত যে ঠিক আছে একটা ছেলে পড়াশোনায় মোটামুটি ভালো ছেলেটা। এবার একদিন দুদিন সপ্তাহে 3 দিন করে পড়াতাম, তো দুদিন পড়াচ্ছি, 3 দিনের দিন এরকম ক্লাসে যাবো আমি, পড়ানো শেষ প্রায়।
হুম
কাকিমা এলেন, বলছে বাবু তুমি তো আর পরে দুটো ক্লাস তো নেই, আমার বাবুর তো পরে না ইয়ে আছে, তুমি একটু তখন সায়েন্স থাকে, সায়েন্স আর ম্যাথ দুটোই পড়াতাম, তুমি একটু আমাকে জারণ বিজারণটা একটু বুঝিয়ে যাও তো, কারণ যদি তুমি ইয়েকে দাও, বাবুকে দাও পড়াটা, ওনার মাথায় এতটা রাখতে পারবো না, আমাকে একটু বলে দিয়ে যাও, আমার যেদিন হোমওয়ার্কটা থাকবে সেদিন আমিই করে দেবো।
হুম। আমি করে দেবো। ও,
ঠিক আছে, কাকিমা পড়া শেষ, কাকিমা বসলাম, কাকিমাকে নিয়ে আমি আবার 20-25 মিনিট বসলাম, ঠিক আছে হলো। এইরকম এক মাস পড়াচ্ছি, চলছে। কাকিমা মাঝে মধ্যে আসেন, বাবু আমাকে এই সায়েন্সটা বিশেষ করে এটা একটু বলে দিয়ে যাও, দিলে তাকে আমি ওটা বুঝিয়ে দেবো, ও আর মাথায় এতটা রাখবে না।
এইটা বুঝিয়ে দাও।
হলো, চলছে এইভাবে। এবার এক মাসের মধ্যেই ওই বাসের গাড়ি, মানে স্কুলে যাওয়ার যে গাড়ি আছে, যখন ওই রাস্তা তুমি যাবে একটু বিলটুকে একটু বাসে তুলে দিয়ে আসবে, যাওয়ার সময় নিয়ে যাবে তুলে দেবে।
হুম। ওই আস্তে আস্তে জিনিসটা বাড়ছে।
আচ্ছা, তো আমি গেলাম, চলো বিলটুকে তুলে দিয়ে দিলাম, এটাও চলছে। তো বাড়িতে বলে কি রে tution চলছে তো? হ্যাঁ ঠিক, ওসব আর বলি না, চলছে তো চলছে।
না, এটা ভালো, এইভাবেই হয়তো ছাত্রছাত্রীদের সঙ্গে সম্পর্কটা তৈরি হয়।
হ্যাঁ, কিন্তু এবার তারপরে হঠাৎ করে একদিন হলো কি, গ্রামের দিকে, আমি গ্রাম থেকে আসছি যেহেতু, গ্রামের দিকে না রেশনের খুব চল আছে, মানে রেশন দেওয়া হয়, ওখানে কেরোসিন তেল দেওয়া হয়।
হুম হুম।
একদিন কাকিমা বলছেন, অপূর্ব তোমার কাকু তো চলে গেছেন, তুমি একটু ওই রাস্তাতে যাবে, একটু তেলটা একটু ওই রেশন ডিলারের কাছে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে, তুমি শুধু ধরে নিয়ে চলে আসবে।
বোঝো। এই রে, আমি এবারে কচ্ছপের মাংস ডিলটা বুঝতে পারছি আমি।
এবার আমি না মানে হয় না, আমি তখন বেশ গোবেচারাই ছিলাম, ঠিক আছে কাকিমা কোনো অসুবিধা নেই, আমার খুব তখন, হ্যাঁ তখন আনন্দ লাগছে।
মানে আপনি রেশন তোলাতেও রাজি হয়ে গেছিলেন না?
এই যে প্রথমে আপনি বললেন না যে বাড়ির লোক হয়ে ওঠার গল্প, তখন আর মনের মধ্যে হচ্ছে যে একটু আমি ক্লোজ হচ্ছি, বাড়ির লোক হচ্ছে, ঠিক আছে, চলে এলাম।
ও হ্যাঁ, এদের একেবারে বাড়ির লোক, হ্যাঁ।
এবার ঘটনাক্রমে ওই যে রেশন দোকানে গেছি, ওখানে আমার বাড়ির রেশন আমার একটা ভাই তুলতে এসেছে। ও আমাকে দেখে তেলে বেগুন একদম, বলছে তুই এখানে রেশন তুলছিস আর আমাকে কাকিমা তোদের বাড়ির রেশন আমাকে তুলতে দিয়েছে।
এই রে।
আমি তাকে কিছু বলি না, আমি বললাম দেখ বাবু লোকের বাড়ি না, ওটা আমার স্টুডেন্টের বাড়ি। তখন এটা আমিও এই জিনিসটা বোঝার ক্ষমতা আসেনি যে না এটা বললে বাড়ির লোক কিছু ভাববে।
ঠিক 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 ঠিক।
তারপরে রীতিমতো করে বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পথে একটা দুর্ঘটনাবশত তোমার সাইকেলটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় সামনের মোড়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
যাদের অ্যাক্সিডেন্ট করেছিল ওরা সাইকেলটাকে ছাড়িয়ে রাখে। তখন আমি যে বাড়িতে যখন যাই বাড়িতে ধুন্ধুমার, সেই ভাই গিয়ে বলেছে যে আমি ওকে রেশন তুলেছি আর আমি বাড়ি রেশন তুলিনি, ও পড়াতে যায় না কি করতে যায়, সমস্ত রকম কমপ্লেন, সঙ্গে আমার সাইকেলটা ওই লোকেরা ছাড়িয়ে রেখেছে।
যে স্বাভাবিক বাড়ির রেশন তো, হ্যাঁ হ্যাঁ, বোঝো
বাস এলাম, ওখানে যা ধুন্ধুমার হলো, সেদিনই আমার প্রথম tution এক মাসেই বন্ধ হয়ে গেল।
বাড়ির লোক হওয়া বুঝে গেল।
এটাই দুঃখের আসল।
এটা মজারও।
<chuckles>
হ্যাঁ, আপনিও তো মানে আপনার সঙ্গেও আপনার ছাত্রছাত্রীদের খুব মধুর সম্পর্ক, এবং সেটা না হলে হয়তো শিক্ষকতা করাও খুব মুশকিল হয়।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
তো আপনাকে মানে ওকে যেমন কচ্ছপের মাংস, আপনার ক্ষেত্রে ব্যাপারটা চকলেট। তো সেটা কি মানে আপনাকে ছাত্রছাত্রীরা চকলেট গিফট করেন এবং লুকিয়ে চকলেট খাওয়া দাওয়া চলে?
<chuckles> হ্যাঁ, এটা একটা স্পেশাল ঘটনা বলতে পারেন।
হুম
আমার একটি ছাত্র আছে, ক্লাস 6-এ পড়ে এখন।
হুম হুম
তো ওর যখন ক্লাস 5, একদম অ্যানুয়াল পরীক্ষার আগে লাস্ট রিভিশন ক্লাসে আমি গেছি। তো হঠাৎ করে বলছে, ম্যাম তুমি একটু বসো আমি আসছি। আমি বললাম ঠিক আছে, মাঝে হয়তো টয়লেট যাবে বা সামথিং কিছু হয়েছে।
হুম হুম
তো গেল, 2 মিনিট বাদেই চলে এলো। এসে ঠিক 4টে পালস লজেন্স মনে আছে আমার সামনে রাখলো। প্রথমে এভাবে একটা একটা করে একটা তুললো, ম্যাম এটা আমাকে সারা বছর এত ধৈর্য ধরে পড়ানোর জন্য বলে আমার হাতে দিল।
হুম।
সেকেন্ডটা, আমার সমস্ত আবদার সমস্ত অযাচিত আপনার উপর যে চাপিয়ে দিই তোমার ওপর, সেগুলো পূরণ করার জন্য সেকেন্ডটা।
ও, হুম হুম।
থার্ডটা, মাঝে মাঝে আমাকে ঘুমোতে দেওয়ার জন্য। আসলে এটার একটা গল্প আছে। ও যখন স্কুল থেকে ফেরে খুব টায়ার্ড হয়ে যায়, ছোট তো, হ্যাঁ, এবার সে কিছুতেই তাকাতে পারে না।
একটু ঘুমিয়ে পড়ে।
এবার আমি চাই না কমপ্লেন করতে, আমি যতটা পারি গার্জিয়ানকে ব্যাপারটাতে না জানাতে চাই, কারণ এটা হলে হয়তো ওর ওপর একটা মেন্টাল প্রেশার পড়বে গার্জিয়ানের দিক থেকে, হয়তো মারধরও পড়তে পারে।
হুম, ঠিক ঠিক।
আমি একদমই এটা চাই না। তো আমি বলি ঠিক আছে তুমি 10 মিনিট ব্রেক নাও, আমি আছি বসে, আমি ততক্ষণে কোশ্চেন লিখি বা কিছু করি।
হুম।
তো সেইটা ও মনে রেখেছে যে আমি এটাকে অ্যালাউ করি, সেটার জন্য থার্ড। আর 4 নম্বর হচ্ছে মাঝে মাঝে একটু আগে আগে ছুটি দেওয়ার জন্য। তো এটা আমি বাড়ি এসে মাকে যখন বলি, আমার মার সঙ্গে আমার ভীষণ ক্লোজ একটা সম্পর্ক, অবশ্যই সবারই থাকে।
খুব মিষ্টি। হুম
তো মাকে আমি প্রত্যেকটা খুঁটিনাটি বলি, আমি কি পাই, কিভাবে কিভাবে সব চলছে।
হুম হুম,
তো মাও ভীষণ অ্যাপ্রিসিয়েট করে ব্যাপারটাতে।
খুশি হয়েছে। আমাদের আড্ডায় দারুণ সমস্ত মজার ঘটনা উঠে আসছে। আমরা থাকবো শ্রীজাতর ক্লাসরুমে ছোট্ট একটা বিরতি নিয়ে পরের রাউন্ডে।
আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমে অপূর্ব আর অঙ্কিতাকে নিয়ে। আচ্ছা, ভূত দেখার অভিজ্ঞতা নাকি আছে আপনার? সে কিরকম ব্যাপার, ছোট করে যদি বলেন।
হ্যাঁ, আসলে তখন আমি ক্লাস 9-এ পড়ি, বয়সটা অনেকটাই কম।
হুম
তখন ভাবতাম যে ভূত আছে, ভয়ও ছিল। তো পড়তে যেতাম তখন কোচিং সেন্টার, যেটাকে আপনাদের টোল বলা হয়, তো কোচিং সেন্টারে পড়তে যেতাম।
হুম
এই ধরো 3 কিলোমিটার মতো দূরে, পাড়া থেকে সবাই যেতাম একসঙ্গে, আবার ফিরে আসতাম একসঙ্গে। ওর জন্য বাবা বাড়ির কেউ যেত না, আমরা একা একা যেতাম, একা একা ফিরতাম।
হুম
তো একদিন গেছি এরকম, সবাই মানে tution বেরিয়ে গেছি, পাড়া দিয়ে সবাই যাচ্ছে এরকম করে, কিন্তু পাড়া থেকে আমরা লাস্ট থেকে যেতাম, প্রথম থেকে আর বেরালো না, চলে গেছি।
হুম।
এবার যে স্যার পড়াতেন উনি আমাদের রাস্তায় ফিরতেন রাত্রি 9টা। ওই ছাত্রের বাড়িতে, যার বাড়িতে আমরা পড়তাম, ওর বাড়িতে মাংস হচ্ছে, মাংস হলে স্যার আসতেন না, খেয়ে দিয়ে ওখানে ঘুমিয়ে যেতেন। তো
আপনার মানে শিক্ষকতার জীবনে মাংসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এটা বলুন।
হ্যাঁ, গ্রামের দিকে তো একটু মুরগি ঝোল হলে ওটা হয়। তো স্যার বয়স্ক, প্রায় 60-এর দোরগোড়ায় স্যার বয়স। স্যার বললেন যে বাবু আমি যাবো না, তুই যেতে পারবি তো? আমি বলি হ্যাঁ, কোনো ব্যাপার না, 9-এ পড়ছি, চলে যেতে পারবো।
হুম
তো এলাম, আসছি, একজন মানে পাড়ার একজন বোন গেছিল ওই সামনে, ও আমার সঙ্গে আসবে।
হুম
এবার অনেকটা রাস্তা, একটা আমাদের ইট ভাটা আছে, ইট ভাটার কাছেই একটা অনেকটা বাঁশ জঙ্গল, ওই জঙ্গল দিয়ে আসছি।
হুম
তো ছোটবেলা থেকে শুনেছি যে না, মা বলতেন পেছনের দিকে ঘুরে তাকাবি না, যদি একবার তাকাস তাহলে তুই আর সামনের দিকে এগাতে পারবি না।
হুম হুম।
আসছি, ভয় তো লাগছেই। হঠাৎ করে বোন আমাকে সাইকেলটার পেছন থেকে জড়িয়ে ধরে চিৎকার করে উঠলো, কি হলো? বলছে দেখো দাদা কি একজন দাঁড়িয়ে আছে। দিয়ে আমি তার কথা মানে একদমই বিশ্বাস, বেদবাক্যের মতো বিশ্বাস করে আমি তাকালাম যে হ্যাঁ, একজন সাদা কাপড়ওয়ালা কেউ একজন দাঁড়িয়ে আছে।
ও,
শটান ঘরে চলে এসেছি, ঘামটাম বেরিয়ে গেছে গা দিয়ে। আর বাড়িতে বলিনি, আমাদের একটা গ্রামের দিকে রীতি আছে কি ভূতে ভয় পেলে আর খাওয়া দাওয়া যায়
কিন্তু পরে আর জানা যায়নি সে মানে কে ছিলেন বা কিছু, সেটা আর
ও
না।
মানে, কিন্তু ওর দেখাটা মনে আছে আপনার, দেখেছিলেন?
হ্যাঁ, দেখাটা মনে আছে। তারপরের দিন সকালে অবশ্য গেছিলাম যে ওখানে কোনো ইয়ে আছে কিনা, গেট আছে কিনা, তাহলে কেউ হয়তো বেরানো যাবেন।
হুম,
তারপর দিন গিয়ে কোনো গেট আর খুঁজে পাইনি আমি।
বোঝো।
ওরে বাবারে।
যাই হোক, আমরা আপনার কাছে আসি।
হ্যাঁ
ছোটবেলায় ক্রিকেট আপনার খুব প্রিয় খেলা ছিল তো, এবং প্রতিবেশীর জানলায় ছয় মেরে টোকা দেওয়ার ইতিহাসও আছে, সেটা কি ঘটনা হয়েছিল?
হ্যাঁ। এটা আসলে তখন আমি খুবই ছোট, মোটামুটি 3 কি 4-এ পড়ি হবে। তো দাদা তখন, আমার দাদা পড়ে মোটামুটি 9-10 এরকম। তো ও বিকেলবেলা খেলছে বন্ধুদের সাথে, আমিও চলে গেছি, আমাকে খেলতে নিতেই হবে, আমি কোনো কথা শুনবো না যে আমি ছোট আমি পারবো না, এসব না।
হুম হুম হুম।
তো এবং ওদের বড় ব্যাট এবং ওই ভারী ভারী বলেই আমি খেলবো যেভাবেই হোক না কেন। তো কি দুমা দুম মেরেছি, মানে কোনো বাজ বিচার নেই, কোথায় 6 হয় কোথায় 4 হয় ওসব না, যেদিকে চোখ যাচ্ছে বলটা যেদিকে মারার ইচ্ছে হচ্ছে সেদিকে মেরে দিচ্ছি।
চমৎকার।
এবার পাশে শীতকালও ছিল মনে হয় সেটা, স্বাভাবিক দুপুরবেলা সবাই লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, দুমদাম পাশের বাড়ির জানলায় বল যাচ্ছে, ব্যাস পাশের বাড়ির জেঠিমা বেরিয়ে, তোরা কি করছিস, আমাদের একটু ঘুমোতে দিবি না, তোরাই তো খেলবি, আমাদের কি কোনো শান্তি নেই একটু, এরকম শুরু হয়ে গেল।
হুম। ঘুমোচ্ছে। <chuckles> তারপরে আপনাকে খেলায় নিত আর?
হ্যাঁ, আমাকে নিতে বাধ্য হতো, আমাকে নিতে হবে, আমাদের উঠোনে যদি খেলা হয় আমি খেলবই, সেটা যদি না নিতে হয় তাহলে মাঠে চলে যাও, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। চমৎকার সব গল্পের মধ্যে, আড্ডার মধ্যে আমরা আছি দুজনকে নিয়ে। ফিরছি পরের রাউন্ডে। আমরা ফিরে এলাম পরের রাউন্ড নিয়ে। আচ্ছা অপূর্ব, যত গল্প শুনছি মাংসের একটা ব্যাপার থাকছে, তো মাংস কি খেতেই ভালোবাসেন না রাঁধতেও ভালোবাসেন?
মাংস রান্না করতেও ভালোবাসি, খেতে ভালো, খুব ভালোবাসি বা খুব খারাপ বাসি না, বাসি
আচ্ছা, মোটামুটি বাসেন। তো রান্না করার শখটা কি মানে দায়ে পড়ে না শখ হিসেবেই এসছে?
না। প্রথমত দায়ে পড়ে, তারপরে শখ হিসেবে এলো।
আচ্ছা, তো কি কি রান্না করতে ভালো লাগে?
কি কি প্রথমত মাংস রান্না করতে ভালোবাসি, শুক্তো, পোস্ত।
হুম। শুক্তো তো খুব কঠিন রান্না করা, আপনি পারেন শুক্তো রান্না করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
মানে ঠিকঠাক কি সব মশলা টশলা দিতে হয় সেগুলো দিয়ে, মানে সেগুলো আপনি নিজে খেয়েই বলছেন না আরো লোক খেয়ে পরীক্ষা করেছে?
আমাদের যে, হ্যাঁ, সরস্বতী পূজাতে আমাদের ধরো পুজোতে, মেসের পুজোতে পাড়া ডেকে প্রায় 70-80 জন হয়, পুরো রান্নাটাই আমি করি।
হুম। ও বাবা, 70-80 জনের রান্না!
এই বাবা রে।
হ্যাঁ,
আচ্ছা, শুক্তো আর কি নিরামিষ হয়, একটু নিরামিষের দিকে যাই।
শুক্তো, পোস্ত, আলু পটল কিংবা ফুলকপির তরকারি,
আচ্ছা। ও বাবা, ও তার মানে আপনি মানে পুরো বাঙালি নিরামিষ আমিষ পদ সমস্তই পারেন প্রায়।
চচ্চড়ি।
চমৎকার, চমৎকার। তো আমরা যদি রান্নাঘরের দিকে ঢুকি, আপনার রান্নাঘরের মূল আকর্ষণ কি?
আমার রান্নাঘরের মূল আকর্ষণ কেক। আমি বেকিং ভীষণ পছন্দ করি এবং এটা শুরু হয়েছিল একদম একটা পোড়া কেক থেকে, এখন মোটামুটি ফ্রস্টিং দেওয়া কেকও পারি করতে।
ও। হুম। ও, তো সে তো বেকিংও খুব ধৈর্যের কাজ তো।
হ্যাঁ ভীষণ, এবং চেষ্টা করি আর কি, আমার নিজের একটা বেকিং মানে সেকশন খোলারও ইচ্ছা আছে ভবিষ্যতে যদি সম্ভব হয়, তো চেষ্টা করবো আর কি যদি পারি করতে।
ও বাহ।
আর এমনি টুকটাক রান্না আমিও পারি, যে ঘরোয়া এবং অকেশনালি যেগুলো হয় সব রকমই করি, ভালো লাগে।
হুম হুম। আর কি শখ আছে এছাড়া?
আর শখ আবৃত্তি করা আমার অন্যতম একটি শখ, গান শোনা, ছবি আঁকা, গল্পের বই পড়া, টুকটাক এভাবেই চলছে।
বাহ, বাহ, চমৎকার। তাহলে এটা দেখা যাচ্ছে যে অঙ্কের মানুষরা কিন্তু তত নিরস একেবারেই নন, বরং রসে বসে থাকা মানুষ। আমরা ফিরছি আমাদের পরের রাউন্ড নিয়ে। আমরা একদম শেষ রাউন্ডে ফিরে এলাম। অপূর্বকে একটা প্রশ্ন করি যে 9কে আমরা অনেকেই 6 করি, কিন্তু আপনি 36কে 63 করেছিলেন একবার। সেই গল্পটা যদি ছোট্ট করে আমাদের বলেন তাড়াতাড়ি।
ওই জাস্ট প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে গেছি, হাফ ইয়ারলি পরীক্ষা হয়েছে।
হুম
তো পরীক্ষার খাতা দেখে যখন দেখি 36 পেয়েছি আমি।
হুম।
তো বাড়িতে এসে বলা খুব মুশকিল। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে আস্তে আস্তে বুদ্ধি বের করলাম যে এটাকে পাল্টে দিই, 36কে 63 বলেই দিই না, বলেই দিলাম। তারপরেও 63টাকেও ঘরের পছন্দ হলো না, তারপরেও মারধর চললো। তারপরে মার্কশিট এলো, ওই 1-1.5 মাস পরে মার্কশিট এলো, যখন থেকে 36 পেয়েছি।
এই রে।
প্রথম মার্চ হলো, কেন তুই মিথ্যে বলেছিস? আমি তখন বোঝাতে চাইলাম যে আমি তো টেবিলে দেখছিলাম, আমার তখন হাইট খুবই কম, এরকম করে টেবিল দেখছি যে 36কে 63 দেখছি আমি, এরকম 6 3 3 6 ছিল, আমি 6 3 দেখেছি।
হুম। <chuckles> চমৎকার যুক্তি, চমৎকার। আপনার কাছে আসি, আপনার একটা আক্ষেপ রয়েছে পড়ানোকে এত ভালোবেসে, সেই আক্ষেপটা কি?
আক্ষেপ বলতে আমি এত ভালোবেসে ম্যাথটাকে নিয়ে গিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার একটা স্টুডেন্টও ম্যাথকে পছন্দ করে না।
এই হে।
সবাই এখন নিট অ্যাসপিরেন্ট, তো ওরা জানে ম্যাথস
একদম।
ও আচ্ছা, হ্যাঁ।
লাগবে না ইন ফিউচার।
ও,
তো সেই মাইন্ডসেটটাই তৈরি হয়ে গেছে যে ম্যাথ তো এই 10 লেভেল অবধি বা 12 অবধি ম্যাক্সিমাম।
ওই ক্যারিয়ার ওরিয়েন্টেড একটা ভিশন।
আমি চেষ্টা করি তার মধ্যে যতটা ভালোবাসানো যায় ওদেরকে দিয়ে, যে সেইভাবেই ওদেরকে মোটিভেট করার। তারপরেও জানি না কতটা করে উঠতে পারবো।
না না, নিশ্চয়ই আপনি ভবিষ্যতে নিশ্চয়ই তেমন ছাত্রছাত্রী পাবেন যারা আপনার মতোই অঙ্ককে ভালোবাসে। আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার আছে দুজনের জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই আড্ডায় আসার জন্য।
Thank you sir, ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
খুব ভালো থাকবেন আপনারাও, আর আমাদের পরের আড্ডায় শ্রীজাতর ক্লাসরুমে আবার দেখা হবে।